পুরো এন্টায়ার রোডটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ওইদিকে রাস্তা ছিল, এখন এদিকে রাস্তা হয়ে গেছে, বড়, খুব বড় চওড়া রাস্তা হয়ে যাচ্ছে।
Katlicherra র একজন ব্যক্তি, আমাদের দাদা, তো খুব ভালো লাগলো ওনার ফটো দেখি। তো চলুন নেক্সট ঘরের দিকে যাই, নেক্সট কি আর্ট আছে চলুন দেখে ফেলি। মাস্ত তৈরি করা হয়েছে এখানে, আপনারা অবশ্যই আসেন, একবার ভিজিট করেন এই জায়গায়। এবং এখানে পার্কিং টার্কিংয়ের কোনো অসুবিধে নেই, আসতে পারেন। এই এলাকার মানুষরাও খুবই ভালো মানুষ, খুবই ডাউন টু আর্থ মানুষ। Hey guys, is Eddie and welcome back to another vlog. তো পেছনে দেখতে পাচ্ছেন আনকমন একটি ঘর আছে এবং একটি হচ্ছে আমাদের বরাকেরই একটি গ্রাম, আমাদের আসাম ইউনিভার্সিটির নিকটবর্তী একটি গ্রামের নাম, এবং এই গ্রামটিকে নতুন নামকরণ দেওয়া হচ্ছে শিল্পগ্রাম। আর এই গ্রামটিকে শিল্পগ্রাম করার কারণ হয়েছে এখানে প্রচুর ধরনের ঘরকে সিলেক্ট করে করে ওরা আমাদের আসাম ইউনিভার্সিটির শিল্পীরা, আর্টিস্টরা মিলে এরকম আকৃতি তৈরি করেছে, এরকম আর্ট করেছে। তো আজকের ব্লগটি এই ব্যাপারে হবে, এই জায়গা নিয়ে হবে। আমি এসেছি আজকে এই জায়গায় Irongmara র একটি গ্রামে। তো চলুন ব্লগটি শুরু করি এবং প্রথম থেকে শুরু করি আমি কীভাবে আসলাম এবং কীভাবে এই জায়গায় পৌঁছলাম। তো let start this blog.
As you can see, দেখতে পাচ্ছেন আমি আছি আমার বাহনে, <laughs> আমার বাইকে আছি আমি, আর বেরিয়ে পড়েছি শিল্পগ্রামের জন্য। আর এখন আমি Lala টাউনকে ক্রস করে নিয়েছি, সোজা আছি আমি এখন শিলচর রোডে, যেটা বাইপাস হয়ে সোজা, বাইপাসকে সোজা যায় Irongmara হয়ে ইউনিভার্সিটি হয়ে শিলচরের দিকে, তো শিলচর রোডই বলা হয় এটাকে। এবং এই রোড দিয়ে আমি যাব Irongmara জায়গায়, ওইখানে গিয়ে ওই শিল্পগ্রামে ঢুকবো এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে যাবো। তো চলুন আমার সঙ্গে বাইক ট্রিপটি এনজয় করুন এবং সোজা যাই শিল্পগ্রামের দিকে। এখন আমি ঢুকে যাচ্ছি বাগানের হয়ে রাস্তা একটি আছে, ওই রাস্তা দিকে, কারণ এদিকে গেলে 10 থেকে 15 মিনিট আমি তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এদিকে যেতে হলে একটি ঘটনাও আছে, এদিকে যেতে হলে সামান্য কষ্ট করতে হয়, কারণ এই রাস্তাটা পাকা রাস্তা নয়, মাটির রাস্তা, বাগানের ভিতর দিয়ে রয়েছে, চা পাতা বাগানের ভিতর দিয়ে। আর এদিকে রাস্তা দিয়ে গেলে ফোর হুইলার বা বড় গাড়ি গেলে 10 টাকা করে ফিস দিতে হয়। আর যারা বাইকার আছে, আমাদের মতো বাইকার বা যারা বাইক নিয়ে আওয়া যাওয়া করে তাদের জন্য টোটালি ফ্রি। তার জন্য আমি ফ্রি সুযোগটা নিয়ে নিচ্ছি। শর্টকাট 10 থেকে 15 মিনিট শর্টকাট হয়ে যাচ্ছি ভেতর দিয়ে। আর চলুন এগিয়ে যাই। বৃষ্টির দিনে এই জায়গাটা খুবই সুন্দর দেখতে লাগে, কারণ চারিদিকে সবুজ গ্রিনারি গ্রিনারি ভিউ থাকে। আর মিডিল দিকে যাচ্ছে রাস্তাটি, বাইক নিয়ে যাওয়ার খুবই সুন্দর লাগে। কিন্তু একটি সমস্যা রয়ে যায়, এই রাস্তাটি ভালো থাকে না তখন। বৃষ্টি দিলে পাকা রাস্তা নয়, তাই একটু প্যাক ট্যাক হয়ে যায়, কাদামাটি পুরো গলে যায় রাস্তাটা, এর জন্য সামান্য কষ্ট হয়ে যায় বাইকারদের জন্য। আর ভিউটা কিন্তু দারুণ দেখতে হয় ভাই, মানে দেখার মতো ভিউ থাকে, পুরো গ্রিনারি, চা পাতা বাগানের পুরো ভিউ। আর মধ্যে দিকে যাচ্ছ তুমি, ভেবে দেখো কি সুন্দর লাগতে পারে এই জায়গাটার ভিউ।
ফাইনালি উঠে গেলাম এখন মেইন রোডে। এখন এই মেইন রোডেও কাজ চলছে ভাই, মানে যেদিকে যাচ্ছি ধুলো, ফ্রিতে ধুলো পাউডার পেতেই আছি আমি আজ। পুরো এন্টায়ার রোডটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন ওইদিকে রাস্তা ছিল, এখন এইদিকে রাস্তা হয়ে গেছে বড়, খুব বড় চওড়া রাস্তা হয়ে যাচ্ছে। আর রাস্তাটার মধ্যে নতুন মাটি, নতুন বালু টালু দেওয়া হয়েছে ভাই। যেদিকে যাচ্ছি ধুলো পাউডার, ফ্রিতে পাউডার, পাউডারই পাউডার। সামনে গাড়ি যাচ্ছে, আমাকে পাউডার দিয়ে যাচ্ছে, এনজয় the powder. তো এসে গেছি আমি IRongmara বাজারে এবং সোজা যদি যাই তাহলে চলে যাব আমি আসাম ইউনিভার্সিটির দিকে এবং বাঁ দিকে ঢুকে যাচ্ছি কারণ এদিকে হয়ে যাব আমি শিল্পগ্রামের দিকে। এদিকে শিল্পগ্রাম যাব এবং শিল্পগ্রাম যাওয়ার পথে আমি দেখতে পাচ্ছি রাস্তার প্রত্যেকটি দোকানের সামনে আমাদের গেরুয়া ঝান্ডা লাগানো হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। জয় শ্রীরাম বলে ফেলছি আবার, আপনাদেরকেও, আপনারাও জয় শ্রীরাম বলে ফেলবেন আমার কমেন্ট সেকশনে। তো যাই এবং চলুন দেখি কি হয় কি না।
এই জায়গা থেকে আমাদের এই শিল্পগ্রামের শুরু, আর্টগুলো শুরু। আর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে শিল্পগ্রামের লেখা রয়েছে এবং এই চরকিটা রয়েছে এবং প্রথমেই আমাদের সিদ্ধিদাতা গণেশায় নমঃ বলে গণেশের একটি আর্ট রয়েছে একটি, এবং মা দুর্গার কোলে হয়তো শ্রী গণেশকে রাখা হয়েছে। তো চলুন যাই, গিয়ে শিল্পগ্রামটি ভিজিট করি, দেখি এবং আপনাদেরকে দেখাই। Let's start. জয় শ্রীরাম। এই দেখুন আমাদের বজরংবলী, ওনার কাঁধে বা দুই হাতে আমাদের ভগবান শ্রী রামচন্দ্রকে এবং ওনার ভাই ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে উঠছেন বা কিছুটা করছেন, এটি আর্ট করা হয়েছে। এবং হনুমানের ফেসটি দেখেন, মানে টোটালি আর্টিস্টিক ফিলই হবে এখানে আসলে, মানে পুরো একটি ওই দেখেন এখানে আমাদের রামচন্দ্র যখন বনবাস থেকে ফিরে আসেন ওনার আসরে বসে ওনাকে সেবা করছে, দেখতে পাচ্ছেন। I think এটি আসর হবে, বিয়ে না, এটি কোনো পালকি টালকি না, এটি আসর। বসে আছেন নিচে আমাদের হনুমানজি বসে আছেন। এবং এই দেখেন পুষ্পক বিমানে হয়ে যে সময় আমাদের ভগবান ফিরে আসেন রাজ্যে, অযোধ্যার সময় ফিরে আসেন, তখন এই মানে এই আর্টটি, তখন এই দৃশ্যটি তৈরি করা হয়েছে। রামচন্দ্র, মা সীতা, লক্ষ্মণ এবং পিছনে রয়েছেন আমাদের বজরংবলী এবং ভগবত ধ্বজ আছে। এটি হচ্ছে পুষ্পক বিমান, দেখতে পাচ্ছেন। মোটামুটি এখানে রামচন্দ্রের বিষয়ে বেশি দেওয়া হয়েছে। এই রয়েছে বনবাসের সময়ের দৃশ্য, রামচন্দ্র এবং মা সীতা রয়েছেন এবং একটি ঝিলের ধারে বসে আছেন। সুন্দর দৃশ্য। মোটামুটি এই জায়গায় এসে রামচন্দ্রের বিষয়ে এসে গেল। এই দেখেন আরো দৃশ্য, হনুমানজির দৃশ্য রয়েছে এবং পুরো রামায়ণের এখানে তুলে ধরা হয়েছে রামায়ণকে। পুরো রামায়ণ না হলেও মোটামুটি রামায়ণের মেইন মেইন দৃশ্যগুলোকে তুলে ধরা হয়েছে। এই আর একটি রয়েছে আমাদের মহাকাল, মহাকাল আমাদের শিব বাবা শিবশম্ভু রুদ্র অবতারের ফটো রয়েছে এখানে। আর ফাইনালি আমাদের ভারত মাতা এবং আমাদের দেশের বিষয় ডেডিকেটেড একটি আর্ট। এখানে রয়েছেন ভারত মাতা, পুরো অখণ্ড ভারত, I think এটি অখণ্ড ভারতের দৃশ্য দেওয়া হয়েছে। আর আমাদের নেতাজি রয়েছেন, ভগৎ সিং রয়েছেন, রানী লক্ষ্মীবাই, মারাঠা রাজা ছত্রপতি শিবাজি রয়েছেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় ছত্রপতি শিবাজি, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, রানী লক্ষ্মীবাই এবং এটি একটি অখণ্ড ভারতের দৃশ্য তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটি ভারত ডিভাইডেড না, অখণ্ড ভারতের দৃশ্য। এই ইয়েটি মাস্ত তৈরি করা হয়েছে এখানে। আপনারা অবশ্যই আসেন, একবার ভিজিট করেন এই জায়গায়। এবং এখানে পার্কিং টার্কিংয়ের কোনো অসুবিধে নেই, আসতে পারেন। এই এলাকার মানুষরাও খুবই ভালো মানুষ, খুবই ডাউন টু আর্থ মানুষ। দাদা, আপনার নামটা কি তাহলে?
পঞ্চ।
পঞ্চ। এই জায়গার ভাষা তো এটা আপনার ভাষা নয়?
হয়।
হ্যাঁ, এটা গ্রামের নামটা কিটা?
গ্রামত এখন বাইরে Shilpigram.
শিল্পগ্রাম। আর আগে কিটা আছিল?
আগে তো Irongmara.
Irongmara গ্রামই আছিল না? মানে এটা শিল্পগ্রাম কবে থেকে পড়ছে?
ও তো এখন মনে হয় 2 মাস।
2 মাস, 2-1 মাস হইব না নি?
হয়।
আচ্ছা, একটি ঘর রয়েছে এই জায়গায়, একটি অন্যরকম একটি মাছ আঁকা দেখতে পাচ্ছি এবং রয়েছে আমাদের পুরোনো কালচারের ঘটি, দোতারা বা একতারা, ঘোড়া বা গাধা, ছাগল, এগুলি আঁকা হয়েছে এবং কালচারাল জিনিসগুলো এখানে প্রচুর পরিমাণে আঁকা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই একজন দাদা রয়েছেন আমাদের। তা আপনার এটা আপনার বাসা তো? আমি দাদার সঙ্গে কিছু কথা বলতে চাই। আমি জানতে চাই কত দিন থেকে মানে এইগুলো এবং আপনাদের ঘরে সাজানো হচ্ছে বা হয়েছে?
এটা 3-4 মাস, 4 মাসের মতন হয়ে যাব।
4 মাস।
দুর্গা পূজার 15 দিন আগে এটা করা হয়েছে।
কে করছে এরকম এটা?
এটা সংস্কার ভারতী।
মানে আমরা আসাম ইউনিভার্সিটির স্টুডেন্টরা,
ইউনিভার্সিটি স্টুডেন্ট আছে, শিলচরের মানুষ আছে।
মোটামুটি আমরা ইউনিভার্সিটির আন্ডারে স্টুডেন্টরা ইয়ে করছে তো, তাই না?
স্টুডেন্টও আছে আর শিলচরের মানুষ আছে।
কেন কিন্তু শেষ না হয়েছে না আরো করবো তারা এরকম ইয়ে?
এটা কইলাই তো না, আরও এটা কতদিন পরে আবার স্টার্ট হইব।
সেম জিনিস স্টার্ট হইব না অন্য কিছু কইছে তারা?
সিমও কইছেন এবং যদি এরকম
মানে আর্ট করিয়া ওরকম সাজানো হইব না নি? আনুমানিক কতটা গ্রামের কতটা ঘর এরকম সাজানো হয়েছে ওখান পর্যন্ত?
14 ঘরের মতো, 14-15টা হইব।
14-15টা না নি? তোমরা কোনো অসুবিধা হয়েছে না তোর?
না, এটা তো আমরা তো কোনো খরচ দেওয়া হয়েছে না যে অসুবিধা হইব।
সব তারা করছে।
হয় খরচ আর এই রেস্টুরেন্টটা আমি আমার হয়।
রেস্টুরেন্ট খুলছো? আচ্ছা আচ্ছা, কিতা রাখছো রেস্টুরেন্টের নাম?
রেস্টুরেন্টে চুলাইবাতি।
কিতা কিতা বিক্রি করো কেন?
এখানে চানা মশলা, লুচি, রুটি কইলে রুটি, আর ফ্রাইড রাইস, জিরা রাইস আর চিকেন।
আচ্ছা
এটাই থাকে।
আচ্ছা, মোটামুটি যেটা রেস্টুরেন্টের খাবার পাওয়া যায় এটা তুমি মানে নিজে বানাই যেত না
আমি নিজে বানাই সব কিছু, চুলাত বানাই, লাকড়ি দিয়ে বানাই, এটা গ্যাসের কোনো সিস্টেম।
মানে যেটা যেটা এখানে দেখা তাইব,
চাল হইয়া আর যত খানি হয় এটা সব চুলাত হয়।
মোটামুটি যারা যারা এখানে ঘুরা তাইব, যারা যারা মানুষ তারা এখানে ইয়া খাওয়ার লাগি ব্যবস্থা রাখতো না। আচ্ছা ঠিক আছে, আমি একবার ঘুরিয়ে এরপরে দেখুন তোমার এখানে, ঠিক আছে না? आपका नाम क्या है?
रिया पासी।
रिया पासी। कौन से क्लास में पढ़ते हो आप? पढ़ते हो कौन से क्लास में?
मैं घर पढ़ती हूँ।
घर पे पढ़ती हो? अच्छा, खाना खाया दोपहर को?
हाँ।
क्या खाया आज?
ডিম और तरकारी।
डीम अंडा। अच्छा, पेट भर गया? हाँ ठीक है, तो चलो एक हाथ मिला लो मुझसे। AD vlogs, nice to meet you. Tata tata.
Tata.
দুটো বড় বড় ডামের মতো রাখা আছে, এগুলোকে অ্যাকচুয়ালি বলা হয় উগার বলা হতো, মানে হাতে তৈরি বাঁশ দিয়ে তৈরি করা হতো, টুকরির মতো, বড় টুকরির সাইজের মতো এগুলোকে তৈরি করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন দুটো রাখা হয়েছে। I think এগুলোর ভিতরে ধান রয়েছে, ধান বা মোটামুটি আনসিজনের জন্য খাদ্য জোগাড় করে এইভাবে রাখা হয় এই জায়গায়। গরুর বাচ্চা ছাগলের বাচ্চা একসাথে ঘাস খাচ্ছে দেখতে পাচ্ছেন, খুবই একটি মনোরম দৃশ্য। যারা যারা শিল্পরা এই জায়গায় কাজ করেছেন বা আর্ট করেছেন ওদের ফটো I think. আর এটি ministry of culture, government of ইন্ডিয়ার আন্ডারেই হয়েছে কাজ, যেহেতু দেখছি আমি লেখা। আর এখানে আমাদের Katlicherra র একজন আছেন, আমাদের বিনয়দা, বিনয় পাল, ওনাকে আমরা চিনি, Katlicherra রই একজন ব্যক্তি, আমাদের দাদা। তো খুব ভালো লাগলো ওনার ফটো দেখি। তো চলুন নেক্সট ঘরের দিকে যাই, নেক্সট কি আর্ট আছে চলুন দেখে ফেলি। যারা এই বাড়ির ওনার বা মালিক রয়েছেন, যারা থাকেন এই বাসায়, ওরা দেখতে পাচ্ছি আমি পুরো এন্টের উঠোনটা থেকে শুরু করে পুরো রাস্তা অবধি ওরা মানে লেপে দিয়েছেন। আর উফ, কি দুর্দান্ত সুন্দর আর্ট! ওদের ঘরের দেয়ালে যেমন স্বয়ং ভগবান এসে গেছেন, আমাদের দুর্গা ঠাকুরের পুরো কাঠাম তৈরি করা হয়েছে এই জায়গায়। আর শিবগৌরী এবং খুবই সুন্দর আর্ট করেছেন। এখানে পুরো একটি আমাদের দুর্গা মায়ের কাঠাম তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। দুর্গা মা রয়েছেন, লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী সবাই রয়েছেন, শিব ঠাকুর এবং গৌরী ঠাকুরের এই খুব সুন্দর একটি দৃশ্য, মানে আর্টিস্টিক ফিল এই জায়গায় দেখতে পাচ্ছেন। মানে ন্যাচারাল তো হবে না, কারণ এটি আর্ট এটি শিল্পগ্রাম শিল্পীরা তৈরি করেছে, তার জন্য একটি আর্টিস্টিকভাবে এগুলোকে তৈরি করা হয়েছে এবং খুব দারুণ দেখতে লাগছে। আর বিশেষ করে লাগছে যখন একজনের ঘরের দেয়ালে এরকম আর্ট থাকলে ভাবতেই পারছেন কেমন লাগতে পারে।
আমার সামনে আরেকটি ঘর রয়েছে, আর ঘরটি ছনের নয়, টিনের ঘর, কিন্তু ওর দেওয়ালটা একটু অন্যরকম রয়েছে। এখানে অন্য একটি দৃশ্য তৈরি করা হয়েছে। দেখ, তো এই হচ্ছে দেওয়ালটি এবং ঘরটি। এইখানে এই ঘরের এক সাইডে রয়েছে পেঁচা, সুন্দর একটি পাখির একটি দৃশ্য তৈরি করা হয়েছে, এবং ওই সাইডে রয়েছে আমাদের কৃষ্ণ ঠাকুর এবং সঙ্গে আমাদের গোমাতা বা নন্দী মহারাজ। যাই হোক, ছোট্ট সামান্য একটি নর্মাল ঘর, টিনের বাঁশ দিয়ে তৈরি এবং খুবই সুন্দর দৃশ্য। জয় শ্রীকৃষ্ণ। সামনে খুবই একটি সুন্দর পুকুর টাইপ আছে, আর পুরো হিলস এরিয়া, এটি হিলসও বলা যায় না, আমার হিলসও সামান্য একটি টিলা রয়েছে। এবং এই বাড়িতে আমি কিছু দেখতে পাচ্ছি, উপরে রয়েছে দৃশ্য। তো চলুন এই বাড়িতে যাই। এবং দেখতে পাচ্ছেন পুরোনো স্টাইলের সিঁড়িগুলি দেওয়া হয়েছে, আর উঠে দেখতে পাচ্ছি একটি ছোট্ট একটি ঘর, এবং ঘরের মধ্যে আবার আমাদের রাধাকৃষ্ণের ফটো তৈরি করা হয়েছে। কি সুন্দর আর্ট। ঘরের দেওয়ালটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি, এর মধ্যে মাটির লেপা, আর এর মধ্যে এই সুন্দর আর্টটি। এই গ্রামের 14 থেকে 15টা ঘরের মধ্যে এভাবে দেয়ালে, ওয়ালের মধ্যে মানে বেড়ায় এভাবে আর্ট করা হয়েছে। কালচারাল আর্ট, আমাদের পুরনো ঐতিহ্য, পুরনো কালচারকে নিয়ে তুলে ধরা হয়েছে এই গ্রামে। এখনও কাজ চলছে। উনি বললেন যে একজন মানুষ শোনা যায়, আগে কথা বললাম, উনি বললেন আরও কাজ করবে ওরা, আরও সুন্দর করা হবে এই গ্রামটিকে, আরও মানে সাজানো হবে। এই গ্রামটির নাম দেওয়া হয়েছে শিল্পগ্রাম, কারণ শিল্পীরা এখানে আর্ট করছে, ড্রয়িং করছে, তবে রাধাকৃষ্ণ বা অন্যান্য জনজাতি বা বাদ্যযন্ত্র বা এরকম জিনিসগুলির আর্ট করছে। ঘরের সামনেই একটি বাঁশের ঝাড় রয়েছে দুটি, ছোট্ট একটি সবজি ক্ষেত এবং ওই একটি ঘর, সামনে গরু রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো একটি গ্রাম্য পরিবেশ, গ্রাম তো গ্রাম্য পরিবেশ হবেই। মানে আমাদের ছোট্টবেলার থাকে না যে মায়ের কোলে মাথা দিয়ে শোয়া, একটি বাচ্চা নিজের মায়ের কাঁধে ধরে কি দেখছে, একে কি বলা হয়, চালের গুঁড়ো করা হচ্ছে বা গম তৈরি করা হচ্ছে, গমের গুঁড়ো, মানে আমাদের পুরনো কালচারগুলো যেগুলো ছিল সেগুলোকে তুলে ধরা হয়েছে। কীভাবে আমরা টেলিফোনে কথা বলতাম তার দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন একটি বাচ্চা অন্য একটি বাচ্চার কানে রশি দিয়ে, মানে এগুলো আমিও করতাম ভাই, আগে আমিও করেছি। আমি আরেকটি আস্তে আস্তে একটি বাড়ি দেখলাম, আরেকটি বাসা দেখলাম, ঘর দেখলাম। ঘরের মধ্যে দেখতে পাচ্ছি আমি চড়ক পূজার, মানে চড়ক পূজার পুরো একটি থিম দেওয়া হয়েছে এই জায়গায়। এই জায়গায় চড়ক পূজার থিম কালচারাল একটি থাকে না, ওই জন্য চৈত্র মাসের আগে বাসায় বাসায় বা ঘরে ঘরে শিবগৌরী সেজে নৃত্য করে করে চাঁদা সংগ্রহ করে, ওই একটি থিম এখানে রয়েছে। বুঝতে পারছি না জিনিসটা কি, হয়তো কোনো একটি কিছু হতে পারে। খুবই সুন্দর দৃশ্য এই গ্রামটি, পুরো গ্রামটি এইভাবে হাঁটতে হাঁটতে আমি ঘুরছি, হাঁটে হেঁটে দেখতে পাচ্ছি এরকম লাগছে যেমন। আরও যাই দেখি আরও আছে কিনা না। এই ওয়ালে রয়েছে মানে ফেরিওয়ালা বা পুতুল নাচ দেখাতো জায়গায় আমরা ছোট্টবেলা দেখতাম, বা আমাদের গ্রাম্য গ্রাম্য এলাকায় দেখানো হতো, বা ফেরিওয়ালা টাইপ বেরিয়ে আসতো, মানে পাখি বিক্রি করছে, দেখুন পাখি বিক্রি করছে, এই বক্সের ভেতর সিনেমা দেখা, এগুলি কালচারাল করা হয়েছে, বিড়াল টিড়াল পাখি এগুলো। আর এই একটি সিন দেখতে পাচ্ছি এই জায়গায় আমি, একটি নারকেল গাছের যতগুলো পাতা থাকে ওইগুলোকে ওরা পুরো কালারিং করে ফেলেছে, অন্য একটি সুন্দরতা বানিয়ে দিয়েছে ওরা। এবং এই দিক থেকে দেখতে পাচ্ছেন খুব একটি ভালো দৃশ্য। তো আমি যে জায়গায় বাইকটি রেখেছিলাম আমার, ওই জায়গায় আমি ফেরত এসে গেছি। আমি এসেছিলাম প্রথমে এই জায়গায়। তো এই একটি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের নাম কি? চুইং ভাতি না চুডুং ভাতি, চুড়ুই ভাতি, চড়ুই ভাতি, আচ্ছা চড়ুই ভাতি রেস্টুরেন্ট। এই আমার বাইক রয়েছিল এই জায়গায়। আর একটি দৃশ্য দেখাই দিই আপনাকে, আমাদের বরাকের একজন প্রসিদ্ধ শিল্পী কালিকা প্রসাদ ভট্টাচার্যের চিত্র এখানে আঁকা হয়েছে। এখানে সম্বর্ধনা দেওয়া হয়েছে এই ফটোর থ্রুতে, খুব ভালো লাগলো এটি দেখে। তো এই একটি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট আপনারা এসে খাওয়া দাওয়া করতে পারেন, অবশ্যই আসবেন রেস্টুরেন্টে, কম দামে ভালো খাবার পাওয়া যাচ্ছে এই জায়গায়। আর এই ছিল আমার আজকের এই ব্লগ শিল্পগ্রাম নিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবে পেজটি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন। তাহলে দেখা হচ্ছে অন্য একটি দিন, অন্য একটি জায়গায়, অন্য একটি ব্লগ নিয়ে। Bye bye, good night, take care yourself, see you soon.